হ্যালো, আসসালামু আলাইকুম। সিলেট শহরে যারা চাকরি করে, আমরা যারা বাহিরের ডিস্ট্রিক্টের লোক অথবা যারা ঘুরতে আসেন, সিলেটে একটা জিনিস খুবই নামকরা, অনেকেই হয়তো বা এটা স্বাদ নিয়েছেন অথবা অনেকে নেন নাই, সেটা হলো আখনি। এরা বলে বিরিয়ানি। বিরিয়ানির কথা শুনতে অনেকের মুখে পানি চলে আসছে। আসলে ওই ধরনের বিরিয়ানি না, সিলেটি এটাকে বিরিয়ানি বলে, বাট এটা আখনিও বলে। আমরা যারা সেলসে জব করি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন rural market visit করি। অনেক সময় আমরা ভাত পাই না, বাধ্য হয়ে আমাদের সিলেটের ভাষায় বিরিয়ানি খেতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিলেটের বিরিয়ানি কি দিয়ে রান্না করে এবং খেতে টেস্ট কেমন। এই যে প্লেটে খাবার দেখতেছেন, এটাই আখনি। নর্মাল চিনিগুঁড়া চাল দিয়ে তেল দিয়ে পোলাওর মতো পাক করে, কিন্তু আসলে পোলাও না। তার সাথে আলাদা রান্না করা ছোলা বুট, পেঁয়াজু, ডিম বা বেগুনি দিবে। এটাই আখনি। রমজান মাসে সিলেটিদের ইফতারিতে আখনি থাকা অবশ্যই বাধ্যতামূলক। যদি রমজান মাসে তারা আখনি ইফতারিতে না পায়, তাহলে তারা গোসা করে। বাট তাদের এটা অনেক প্রিয় খাবার, কিন্তু আমরা যারা বাহিরের ডিস্ট্রিক্টের লোক, আমরা এটা খেতে পারি না, কারণ এটা খেলে আমাদের যাদের গ্যাসের প্রবলেম আছে, প্রচুর গ্যাস বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।